আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে জঙ্গলের মাঝে ফার্নিচারের দোকান, যে মানুষ তো এই যে বাজার হাটে বা ভালো কোনো মুকামে দোকান দেয়, কিন্তু এবার একের এই জঙ্গলের মাঝে ফার্নিচার দোকান দিল। তো এই ভিডিওটা দেখার পরে অনেকেই বলে ওনারে নক দিছেন এবং কি কাজেরও অর্ডার দিছেন। তা আমারে আবার ইনভাইট করলো, কয়, "আপনি কুদুর আয়েন, আমার দোকানটা দেখে যান।" আর এই যে দেখছেন নি কি জঙ্গল, দিনের সময় গেলাম আপনারা আইলে গেলাম ভয় পাই লেবেন যদি আইন, এমন জঙ্গল, গহীন জঙ্গলে এই ফার্নিচারের দোকানটা দিছে। ফার্নিচার বানানোর কার্যক্রম চলতেছে, দেখেন ভিতরে কাজ করতেছে, আর এনে কাঠ টাট ফালায় রাখছে। এই তো সাইনবোর্ড দি লাগাই লাইছে, মুনতাহা মুন্সি ফার্নিচার মার্ট। আরে কি অবস্থা দুলাল, ভালা আছো নি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি আল্লাহ রাখছে ভালো ভাই।
তো প্রথম ভিডিও দেওয়ার পরে তো তোমারে অনেকে ফোন দিছে, আবার শুনছি অনেকে অর্ডারও বলে দিছে।
জি, জি, জি।
তো কিতা বানাইতেছো এখন কাজ টাজ?
জি আলহামদুলিল্লাহ, মনে করেন যে এই যে
আর হেডি দেখার আগে আর একটু দুঃখ এলো, হেইটা তো কইছো যে তুমি বালা মোকামে দোকান, আরে বাজার হাটে দোকান দেয়, এসব দোকান যেটা দিই, তুমি এই গহীন জঙ্গলে এই দোকানটা কেড়ে দিছো, এটা ফার্নিচার?
ভাই, বিশেষ করে হলো, এর আগের বারও আপনার বলছি, এখন বলি, আমার মনে করেন যে পুঁজি কম।
আচ্ছা।
এখন সৈয়দপুর বাজারে একটা দোকান নিলে দোকানে সালামি দেওয়া লাগে 5 হইতে 10 লাখ টাকা। মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা ঠিক আছে, এরপরে একটা দোকান ভাড়ার একটা হিসাব আছে, কারেন্ট বিল আছে, জমা খরচ আছে, অনেক কিছু।
2.5 লাখ টাকা দেওয়া লাগে, অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, ওই চিন্তা ভাবনা করেই আমি এটারে
এই জঙ্গলের মাঝে আইনা দিছো, যাতে ভাড়া টাড়া লাগান, এটা তো তোমারই জায়গা।
হ্যাঁ, এই জায়গাটা হলো আমাদের চাচাতো ভাইয়ের সহ জায়গা আর কি, তাদের এনে দিছি এবং কি এটা দিয়েই চলতে ফিরতেছি। আবার অনেকের সাথে পরিচিত আছে, হ্যাঁ, পরিচিত আছে, অনেকেই ইয়া করে আমার ফোন করে জানায়, "ভাই, এটা বানাই দেন।"
এটা বানাই দেন, অর্ডার দেয়।
অর্ডার দেয়।
তো এখন কি কি বানাইতেছো তুমি? আমি দেখতেছি কয়েকটা ফার্নিচার।
হ্যাঁ, এই যে এনে একটা, এটা হলো একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব বানাইছো? হ্যাঁ, জি, জি, কি 81 কাঠের?
জি, 81, অরিজিনাল 81।
বানানো অবস্থায় আছে?
হ্যাঁ, হ্যাঁ, বানানো অবস্থায় আছে।
আচ্ছা, এনে একটা খাটও দেখতেছি, এটা বার্নিশ করছো না, না?
এটা হলো ওই বার্নিশ এমনি ইয়াতে টান্দা রাখছি, এটা পরশু দিন আল্লাহ যদি বাঁচায় ডেলিভারি যাবে।
কোন জায়গায় যাবে এটা?
এটা যাবে মুরাদনগর কালীপুরা।
কালীপুরা, কি ভিডিও দেখে তোমার
হ্যাঁ, ওই আমার এর আগের বারে ভিডিও দেখা কল দিছিল কাতার থেকে।
কাতার থেকে, কাতার প্রবাসী।
কাতার প্রবাসী, কাতার প্রবাসী, ওনার বাড়িতে এটা বুধবারে, কালকে না সব বৃহস্পতিবারে যাবে আর কি।
বৃহস্পতিবারে যাবে, এটা এখন রেডি করতেছো।
হ্যাঁ, জি,
ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে। খুব দারুণ একটা, কি কাঠ দিছো এটা?
এটা সম্পূর্ণ 81, 2.5 ইঞ্চি বোর্ড।
2.5 ইঞ্চি বোর্ড। এটা কত পড়ছে খরচা?
এটা আপনার এই একটা ইয়া সহ, সাইড বক্স সহ, ঠিক আছে, আপনার 45,000 টাকা।
হ্যাঁ। 45,000 টাকা। এটা বক্স খাট না semi box?
Box, box. সম্পূর্ণ 81 মাল।
সম্পূর্ণ বক্স। আর এনে একটা ওয়াল শোকেস দেখতেছি।
জি, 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 এটা 81 কাঠের।
এটাও 81 কাঠের ওই। এটা কাটা অর্ডার দিছে?
এটা হচ্ছে আমাদের সংসারী।
ও, এটা সংসার যাবো। এটা কেমন পড়ছে এটার দামটা?
এটা 40,000 টাকা পড়ছে।
40,000 টাকা পড়ছে। মা গো।
এটা
লাগা রাখছে, এটা কাজ শেষ হচ্ছে না। এরপরে এটা কি বানাইতেছো?
এটা একটা শোকেস।
শোকেস?
জি, জি, এটা এদিকে থাই গ্লাস হবে, এই গ্লাস হবে।
হ্যাঁ।
গ্লাস সিস্টেম আর কি।
আর এনো খাটও তো দেখতেছি।
হ্যাঁ, এটা একটা ইংলিশ খাট।
ইংলিশ খাট?
হ্যাঁ, এটাও 81 কাঠের।
81 কাঠের।
জি।
তো আপনারা আবার মনে করেন না যে এবার গহীন জঙ্গলে এই ফার্নিচারের দোকান দিছে, কেমন না কি বানায়। এবার গেলাম দক্ষ কারিগর, না?
জি, জি।
এবার দক্ষ কারিগর, অনেক, কত বছর অভিজ্ঞতা?
আমার মোটামুটি কাজের বয়স আপনার 26, 28 বছর।
28 বছর? 28 বছর অভিজ্ঞতা সম্পন্ন। এই কারণে এবার গহীন জঙ্গলে এটা কিতা বানাইছো?
যে এটা হচ্ছে, এটা একটা আলনা।
আলনা, এত মোটা?
এটা হলো পায়ার কি, তিনটা পায়ার উপরে।
হ্যাঁ।
এই দেয়া, এটা একটা রোলার আলনা আর কি।
রোলার আলনা?
জি, জি।
এইদিকে অনেক মোটা হয়ে গেছে কেন? ওজন হয়ে গেছে?
না, ওজন হইব না, এটার আবার বক্স আছে।
হ্যাঁ।
নিচে বক্স আছে গ্লাসের, ওটা হলো এখানে আর কি।
হ্যাঁ, তারপরে আবার এই ঘরও বানাইতেছো নাকি? আমরা প্রথম দেখছিলাম এই ঘরও বানাইতেছো।
জি, জি, প্রথম আপনারা এই ঘরে দেখছিলেন।
হ্যাঁ।
তারপরে আবার ওইটা উঠাইছি আপনারা এই করার পরে।
আচ্ছা, আচ্ছা।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে।
হ্যাঁ।
এটা বার্নিশ করা সম্পূর্ণ 81-র।
81 কাল গ্লাসটা লাগাইবা।
জি, এটার খরচ পড়ছে আপনার 25,000 টাকা।
এটা খরচা পড়ছে কত এটা? 25,000?
জি।
25,000 সম্পূর্ণ। মানে গ্যারান্টি ওয়ারেন্টি তো নি তুমি?
গ্যারান্টি,
যে কত বছরের গ্যারান্টি, যে গুনে টুনে কিছু ধরতো না?
গুনে ধরতো না, এটা গ্যারান্টি।
এবার এইটা আবার কিতা বাবু?
এটা হলো ওই যে খাটের সাথে একটা সাইড বক্স।
খাটের সাথে সাইড বক্স আছে না?
আর এটা একটা টি টেবিল।
টি টেবিল আছে। এবং সোফা বানাইতেছো?
হ্যাঁ, সোফা আছে, সব কিছুই আছে।
তো আপনারা যদি ফার্নিচার বা ফার্নিচার সম্বন্ধে জানতে বা ফার্নিচার বানাইতে, তো অবশ্যই রুবেল মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন। এর মোবাইল নাম্বার আমরা দিয়া রাখবো। তো এই গহীন জঙ্গলে উনি এই ফার্নিচারের দোকানটা দিছে। আপনারা প্রথমে ভিডিওটা দেখে কিন্তু অনেক ধরনের মন্তব্য করছিলেন যে এবার জঙ্গলের মাঝে কেরে ফার্নিচারের দোকানটা দিল। তো এই কারণে যে দেখা গেছে জঙ্গলে দিলে এবার যেহেতু একটা পরিচিত মুখ এলাকার মাঝে, সবাই চিনে জানে, এবার কাছে অর্ডার করে। তো আর জঙ্গলটা আরেকটু দেখা যায় যে গহীন জঙ্গলে। আচ্ছা, তুমি বসবাস করো না, ভয় টয় লাগে নি?
না, না ভাই, কোনো ভয় নাই।
রাত্রে তাও?
কোনো ভয় নাই আল্লাহর রহমতে।
তো এবারে রাত্রে তাই আমরা তো দেখি যে ভয় টয় নি লাগে।
এই যে সম্পূর্ণ এই যে 81।
সম্পূর্ণ 81 কাঠের সব বানায় রাখছো তুমি?
শিলকড়ই আছে অরিজিনাল।
আচ্ছা, তো যে কাঠটি যে ইয়া করতেছো তুমি, এটা কি তুমি নিজে গাছ কিনা চিরাই আনো
নিজে না? কিনা চিরাই।
ও, নিজে কিনা চিরাও? হ্যাঁ। নিজে গিয়া স্পটে গিয়া গাছ কিনো, কিনা চিরাইয়া এনে ইয়া করতেছো না?
হ্যাঁ। কাটি দিয়ে।